হ্যালো বন্ধুরা, চলো সকাল সকাল রান্নার দিকে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ বাবরি শাক, নিজে গাছ লাগিয়েছি। দেখতে একদিন তো একটা ভিডিওতে দেখাচ্ছিলাম যে গাছ লাগিয়েছিলাম, এখানে অনেক শাক লাগিয়েছি, তো এখান থেকেই তোলা হলো। এই যে দেখতে পাচ্ছ বাবরির শাক। তো বাড়ির এইভাবে এইরকম শাক, বাড়ির শাক খেতে কতই না ভালো লাগে, তাই না? কে কে ভালোবাসো অবশ্যই বলবে। তো এই যে আলু সিদ্ধ করে রেখেছি, এই আলু দিয়ে বানাবো বাবরি শাক। আর এই যে এইখানে দেখো, এটা কি বলো তো? কে কে এইভাবে খাও অবশ্যই বলবা। এটা হলো সিদ্ধ করা আলু, সিদ্ধ করা আলু। এটা এখন আমি ফ্রাই করব, ভাজা করব। এইভাবে ভাজা খেতে খুব ভালো লাগে, আর আমার বড় খেতে ভালোবাসে। তো এই যে চলো বন্ধুরা, এই যে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দিয়েছি। এই যে এখন দেবো লবণ, তারপর দেবো এই যে হলুদ, আলু ভাজা। এটাকে আমাদের রাজবংশী ভাষা বলে টেক্কা আলুর ভাজা। তো এই টেক্কা আলুর ভাজা কে কে খেতে ভালোবাসো, সিদ্ধ করে এইভাবে ফ্রাই করে, আমাদের তো ভালোই লাগে, অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। এই যে আমাদের ভাজা রেডি, আলুর ভাজা এটা হয়ে গেছে, এখন আমি নামাবো। এই যে দেখতেই পাচ্ছ, এখন আমি সবজি বসাবো। আলুটা একটু ভেজে নেব, বাবরি শাক রান্না করব, নিরামিষ। আলু ভাজা হয়ে গেছে, এখন আমি শাক দিয়ে দেবো। বাবরি শাক, বাড়ির চাষ করা বাবরি শাক খেতে তো দারুণ লাগে। আজকে খুব ভালো লাগছে, নিজের শাকটা ইয়ে করেছি জন্য খেতে ভালোই লাগছে। টমেটো দিয়ে দিলাম।
বাবরি শাক আমার রেডি, বাবরি সবজি রান্না রেডি হয়ে গেল। এদিকে ভাজাও রেডি। আজকে রান্না রেডি। এই যে আমি এখন ভাত খাবো। যে আলু ভাজা, সবজি, পাঁপড়, হালকা খাবার। চলো, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।